নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, নিশ্চিতভাবেই রাশিটি সিংহ এবং সিংহ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে মঙ্গলের যে প্রিভিয়াস সঞ্চারটা আমরা দেখলাম, ইভেন কারেন্ট যে সঞ্চারটা দেখছি, যে মঙ্গল দ্বিতীয় অষ্টমস্ত শনির সাথে মিউচুয়াল অ্যাসপেক্টে আছে এবং যে কারণে আমরা একাধিকবার কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের প্রবলেম দেখছি। কার্যত অর্থনৈতিক বিষয়ে প্রবলেম আসছে এবং একটা হঠাৎ বাধা আপনারা ফেস করছেন, যে বাধাটা কার্যত এতদিন সেই অর্থে ছিল না, যে বাধাটা কার্যত এতদিন সেই অর্থে আপনারা ফেস করেননি, ইদানিংকালে কিন্তু একটা অসম্ভব বাধা আপনার জীবনচক্রকে প্রভাবিত করছে, ফাইন্যান্সিয়াল বাধা এবং কিছু কিছু ক্ষেত্রে ফাইন্যান্সের এমন কোনো একটা দশা যেখানে আপনার একটা হিউজ লসের জায়গা আসে। এটা আমরা সিংহের ক্ষেত্রে দেখলাম। আমি বারবার বলেছিলাম যে সিংহ রাশি ইনভেস্ট করুন বুঝে শুনে, এক টাকা ইনভেস্ট করবেন সেটাও বুঝে শুনে করতে আপনাদের পরামর্শ দিয়েছিলাম। সময়ে কিছু বিষয় হয়ে যায় এবং যেমনটি আমরা দেখলাম বিগত সময় আপনাদের ক্ষেত্রে কিছু কিছু এই ধরনের সমগোত্রীয় ম্যাটার আসলো এবং আপনার একটা অতিরিক্ত খরচ খরচার জায়গা তৈরি হয়ে গেল। মেনি অফ you, আপনাদের মধ্যে অনেকেই আস্কড মি, আমাকে প্রশ্ন করেছেন যে দাদা এই জায়গা থেকে বেরোনোর উপায় কি? দেখুন, প্রথমত তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গল নিজেই রাশি পরিবর্তন করে আপনার থার্ডে যাবেন, সেখানে বৃহস্পতির অ্যাসপেক্ট মঙ্গল পাবেন। মঙ্গল হচ্ছেন ভূমিপুত্র, ধরণী গর্ভ সম্ভূতং, ধরণীর গর্ভ থেকে উদ্ভূত। এই মঙ্গল সে হচ্ছে শক্তির আধার। প্রচুর শক্তি আমরা মঙ্গলের মধ্যে দেখি, কিন্তু মঙ্গলের শক্তি যদি ভুল পথে ব্যবহৃত হয় তাহলে সেটা কিন্তু সমস্যার। আর প্র্যাকটিক্যালি বলতে গেলে আমরা এটাই দেখছিলাম যে আপনার শক্তি প্রচুর, প্রচুর শক্তি আপনার মধ্যে রয়েছে, প্রচুর সামর্থ্য আপনার মধ্যে রয়েছে, বাট দিন শেষে গিয়ে সেই শক্তির সঠিক ব্যবহার আপনি করতে পারছেন না, সেই শক্তির সঠিক ব্যবহারে আপনার বাধা আসছে। সিংহের ক্ষেত্রে কোথাও যেন গিয়ে তার জীবনচক্রকে সিকিওর করার ক্ষেত্রে প্রচুর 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 স্ট্রাগল ফেস করতে হচ্ছে। আমি মনে করি যাদের প্রচুর স্ট্রাগল কারেন্টলি চলছে, প্রচুর পরিমাণে স্ট্রাগলের জায়গা যাদের জীবনচক্রকে প্রভাবিত করছে, তারা অনেকটা স্ট্রাগল মুক্ত হতে পারবে। অ্যান্ড স্পেশালি আমি আবারও রিপিট করি, যাদের ফাইন্যান্সিয়াল প্রবলেমটা বেশি, যে না বাকি সব তো ঠিক আছে, বাট ফাইন্যান্সের প্রবলেম যাদের মিনিমাইজ হচ্ছে না, ফাইন্যান্সিয়াল প্রবলেম থেকে যারা বেরোতে পারছেন না এখনো পর্যন্ত, যাদের ফাইন্যান্সিয়াল একটা বড় সড়ো ইউনো ডিস্টারবেন্সের জায়গা কন্টিনিউ হচ্ছে, তারা কিন্তু ভালো ফল পাবেন, ভালো জায়গায় নিজেদেরকে দিন শেষে উত্তীর্ণ করতে পারবেন। মানে এটা নিয়ে ডাউট রাখাটাই হচ্ছে বোকামি যে না something negative will happen. No, nothing negative will happen, better to say. খুব খারাপ কিছু হবে না। এটা যে খুব খারাপ দিকে যাবে না, অন্তত পক্ষে এই শিওরিটিটা that you can preserve, আপনি রাখতে পারেন। আবার একটা কথা আমি আপনাদের বলে দিই, সিংহ রাশির ক্ষেত্রে কিছুদিন আগে আমরা দেখলাম কিছু কিছু আনএক্সপেক্টেড ঘটনা, যে ঘটনায় আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনার কিছু আঘাত এসেছে, কিছু আঘাতের বশবর্তী আপনি আপনাকে হতে হয়েছে, কিছু আঘাতের মধ্যে দিয়ে ইউনো আপনাকে কন্টিনিউ করতে হয়েছে। তো যারা বারংবার আঘাত পাচ্ছেন, বারংবার আঘাত পাওয়ার একটা কম্বিনেশন যাদের জীবনচক্রকে ইউনো এক্সট্রিমলি প্রভাবিত করছে, তারা ভালো থাকতে পারবেন। আশা অনুরূপ কিছু ফলাফল প্রাপ্তির মহাসংযোগের দোরগোড়ায় আপনি আছেন। তবে যে ফলাফলের জন্য আপনাকে অনেকটা ইউনো অনেকটা কষ্ট পেতে হল, অনেকটাই অপেক্ষারত থাকতে হল। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি সিংহ রাশির সুযোগ হাতে চলে এসেছে প্রায়, মানে হয়তো সামনে দাঁড়িয়ে, বাট তারপরে হঠাৎ করে তার একটা মিস হয়ে যাওয়ার টেন্ডেন্সি। তার মানে সুযোগ হাতের নাগালে এসেও যেন সুযোগটা আসলো না, এমনই একটা পরিস্থিতি সুযোগ পেয়েও যেন কাজে লাগাতে পারলেন না, এমনই একটা পরিস্থিতি যেন প্রচুর পরিমাণে ডিস্টারবেন্সের একটা বাতাবরণ আপনার সারাউন্ডিংস কিন্তু রয়েছে, এবং সেই ডিস্টারবেন্সের বাতাবরণ থেকে সত্যি বলতে কি, আপনি তো বেরোতে চান, আমিও চাই আপনি বেরিয়ে আসুন, বাট পারছেন না। অ্যান্ড এমন কিছু political enemy and they are extremely powerful that I believe এটা আপনার ভিতকে নাড়িয়ে দিয়েছে, এটা আপনার ভিতকে অনেকটা নাড়িয়ে দিয়েছে। এবং এটি নিয়ে তো কোনো ডাউট রাখাটাই আমার মনে হয় যে বোকামি হতে পারে। এবং এক্ষেত্রে একটা কথা মাথায় রাখবেন যে আপনার ভিত ক্রমশ স্ট্রং হবে, আপনি ক্রমশ ফাইন্যান্সিয়াল জায়গাটাকে বেটার করতে পারবেন। এবং এই যে আনওয়ান্টেড সিচুয়েশনগুলির মধ্যে কনস্ট্যান্টলি আপনাকে বারবার বারবার পড়তে হচ্ছে, দেখুন আনওয়ান্টেড সিচুয়েশন তো জীবনচক্রে কেউই চায় না, সবাই চায় যে না তার পজিটিভ ঘটুক। এবার চাইলেই তো জীবনে সব পাওয়া যায় না, ঢায়া চলছে, একটা প্রেশারের মধ্যে ওভারঅল আপনাকে থাকতে হয়, এটি কিভাবে অস্বীকার করি? কিন্তু আপনি যে সেই প্রেশারকে প্রেশারকে প্রেশার দিয়ে বেরোতে পারবেন এটা তো শিওর। এবং তার ভিত্তি প্রস্তর যে জায়গাটা সেটা আমরা খুব তাড়াতাড়ি কিন্তু লক্ষ্য করতে পারব। আমরা এখানে খুব শীঘ্রই ভিত্তি প্রস্তর নির্মাণ করে এগিয়ে যাওয়ার পূর্ণ অঙ্গ মেন্টালিটি তৈরি করতে পারব। এর আগে আমি বারবার বলেছিলাম গাড়ি আসতে চালান, বারবার আমি বলেছি সচেতন থাকুন, তা সত্ত্বেও আমরা দেখেছি কিছু চোট এসেছে, কিছু আঘাত এসেছে, কিছু সমস্যার বাতাবরণ তৈরি হয়েছে এবং যেটা নিয়ে কার্যত আপনি মহাচিন্তিত। So if you ask me যে এই মহাচিন্তিত ফেস থেকে আপনি কতটা বেরিয়ে নিজেকে একটা বিস্তীর্ণ জায়গায় স্থাপন করতে পারবেন, এটা খুব গুরুত্বপূর্ণ একটা ম্যাটার, এটা অত্যন্ত আবশ্যক একটা ম্যাটার এবং দিন শেষে আমরা সেই জায়গাটিকে তৈরি করতে পারব। সো অসুবিধা তেমন হবে না, ততটা জটিলতার জায়গা আসবে না। এবং থার্ডে যখনই মঙ্গল যাচ্ছেন আপনার কমিউনিকেশন বাড়বে, গুরুর নির্দেশে গুরুর পথ প্রদর্শনায় আপনি আরো এগিয়ে যাবেন। বৃহস্পতি আপনার এখন মোস্টলি স্ট্রং প্ল্যানেট, এটা জানতে হবে তো যে আমার কোন মাসে কোন গ্রহ শক্তিশালী, আমার বার্থ চার্টে কি সেই গ্রহ শক্তিশালী, তাহলে ফল আমি এক গুণ নয় দশ গুণ পাবো। আমার বার্থ চার্টে কি সেই যোগটা ডিস্টার্বিং আছে, তাহলে ফলাফল কম পাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে এই সময় এই যে আমি সিংহ রাশি নিয়ে এত চর্চা করছি, এত আলোচনা করছি, এটা তো অস্বীকার করার কোনো জায়গাই নেই, কোনো বাতাবরণই নেই যে সিংহ রাশির জাতক জাতিকারা তারা কোনো একটা জায়গায় গিয়ে বৃহস্পতির শুভ প্রভাবে আছেন এবং মঙ্গল যখন সেই বৃহস্পতিকে কানেক্ট করলো, কিভাবে কানেক্ট করলো? বৃহস্পতি তিনটি দৃষ্টি, পঞ্চম, সপ্তম, নবম এবং ফিফথ অ্যাসপেক্টে যখনই আমরা দেখলাম মঙ্গলকে থাকতে, তার একটা প্রপার গতি প্রকৃতি আমরা কিন্তু দেখতে পারবো। তার একটা প্রপার গতি প্রকৃতি নিয়ে এগিয়ে যাওয়ার মেন্টালিটি আমরা কিন্তু দেখতে পারব। যোগাযোগ বাড়বে, কমিউনিকেশন বাড়বে, মিসকমিউনিকেশন অনেকটা মিনিমাইজ হবে এবং দিন শেষে আপনি জিতবেন, আপনি অগ্রগতি করতে পারবেন। সিংহ রাশির কিছু পজিটিভ মেন্টালিটি তৈরি করুন, কর্মজীবন রিলেটেড বিষয় নিয়ে একটু বেশি ভাবুন এবং আদার কিছু কিছু ম্যাটার নিয়ে আমরা পরিকল্পনা করতে পারি। তবে ব্যবসায়ীদের সময় খারাপ যাবে না। প্রপার যদি ট্রেড নির্বাচন করা যায় তাহলে আপনার জীবনচক্রটা আরো বেশি সহজ হবে, আরো বেশি সরল হবে, আরো বেশি গ্রহণযোগ্য হবে। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।